আজকে একটা অদ্ভুত একটা জিনিস দেখাই। দেখেন এই গাছটা, এটা সম্ভবত একটা রেন্ডি গাছ। এর সাইজটা দেখেন, সাইজটা হিউজ, মানে 300-400 বছর হয়তো বা এর বয়স হতে পারে, বেশি কম, আনুমানিক আমার একটা ধারণা। তো এটার যে কত বয়স, এটা এখানকার স্থানীয় যারা দোকানদার রয়েছে, এটা একটা বাজার, 14 রশি বাজার। এই 14 রশি বাজার পুরোটাই ও নিয়ন্ত্রণ করছে একটা ছাতির মতো, একটা ছাতার মতো, একটা ছাতার মতো ও পুরো বাজারটাকে নিয়ন্ত্রণ করছে। এবং গাছটার সাইজ দেখেন, হিউজ। আমি এই পর্যন্ত এত বড় গাছ আমার জীবনে আমি দেখি নাই। আপনারা দেখেছেন কি না আমারও জানা নাই। আমি চেষ্টা করব আপনাদেরকে সাইজটা একটু দেখানোর জন্য। দেখেন একটা ডাল যেটা কাটা হয়েছে, এটার আয়তন প্রায় একটা গাছের মতো। যে কাণ্ডটা কাটা হয়েছে, যে গাছের গুঁড়িটা কাটা হয়েছে, এই টিনের বেড়ার জন্য আমি আসলে দেখাইতে পারতেছি না ব্যাপারটা। আর এই পুরো গাছটা জুড়ে কিন্তু এক ধরনের পরগাছা, এটাকে স্থানীয় ভাষায় চিলা আদা বলে, চিলা আদা। এই পুরো গাছটাকে অনেকটা মোড়কের মতো, দেখেন মোড়কের মতো একদম পুরো গাছটাতে, গাছ, গাছের ডাল সব জায়গায়। গাছের সাইজটা একবার দেখেন, এত বড় গাছ আমি এখন পর্যন্ত দেখি নাই। আপনারা দেখেছেন কিনা আমাকে জানাবেন। Huge, that's huge, huge. এটাকে আসলে জুম ইন করার বা জুম আউট করার মতো কিছু নাই। এর থেকে বড় গাছ যদি আপনাদের চোখে পড়ে তাহলে জানাবেন। ও, আর এই বাজারটার নাম হচ্ছে 14 রশি বাজার। 14 রশি বাজার, এটা ফরিদপুর জেলা সদরপুর থানা। Okay, thank you.